স্টুডেন্ট অফারে ল্যাপটপ সোর্সের সব থেকে বড় ধামাকা ডিসকাউন্ট যাচ্ছে। কোর I ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ নিতে পারছেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়, তাও আবার সিক্সটিন জিবি মেমোরি। সো আমরা ল্যাপটপটির মডেলটি যদি দেখিয়ে দেই, Lenovo ThinkPad T fourteen, টি ফোরটিনের রাইজেন ভার্সন হয়, ইন্টেল ভার্সন হয়, দুইটা ভার্সনই আমাদের স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ওয়ান এইটি পর্যন্ত ল্যাপটপটি রোটেট করা যাবে, খুবই লাইট ওয়েট। আপনি দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই চমৎকার, যেভাবে আসছে প্রোডাক্টটা সেভাবেই আছে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। এটা টপ পার্ট, এটা ব্যাক পার্ট, একদমই default configuration, battery health hundred percent, sixteen G B ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্জের র্যাম পাচ্ছেন আপনি এটিতে, চাইলে কিন্তু আপগ্রেড করতে পারবেন। Two fifty six G B M dot two N V M E S S D, fourteen inch narrow বেজেলের full H D I P S display থাকছে। ক্যামেরা প্রাইভেসি শাটার পাচ্ছেন আপনি seven twenty P H D camera. এটার সাউন্ড সিস্টেমটা খুবই ভালো, ডলবি অ্যাটমসের সাউন্ড পাচ্ছেন আপনি। প্রসেসরের কোর পাচ্ছেন four core eight threads. And ল্যাপটপের কনফিগারেশন আপনি দেখতেই পাচ্ছেন, যেহেতু টেন জেনারেশনের প্রসেসর, মোটামুটি যারা স্টুডেন্ট আছে অথবা ফ্রিল্যান্সার আছে, এইট জেনারেশনের প্রাইসে টেন জেনারেশনের ল্যাপটপ প্রোভাইড করছি। One point seven zero gigahertz হচ্ছে আপনার বেস ফ্রিকোয়েন্সি, এটা ম্যাক্স ফ্রিকোয়েন্সি ফোর গিগাহার্টজ পর্যন্ত। Six M B L three cache memory and র্যামটা হচ্ছে সিক্সটিন জিবি, ডিডিআর ফোর, স্টোরেজটা টু ফিফটি সিক্স জিবি, সাথে কিন্তু আপনি জিপিইউ হিসেবে ইন্টেলের আলট্রা এইচডি পাচ্ছেন seven dot nine G B, that means eight G B আপনি জিপিইউ পাচ্ছেন এটাতে। প্রোডাক্টের পর্যাপ্ত স্টক এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি মোটামুটি তিন থেকে চার ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যেহেতু টেন জেনারেশনের ভালো একটা প্রসেসর ইউজ করা হয়েছে, ভিডিও এডিটিংয়ের কাজগুলো আপনি করতে পারবেন। সিক্সটিন জিবি র্যাম দিয়ে খুব ভালো চলবে। স্টুডেন্ট ফ্রিল্যান্সারদের জন্য অল টাইম কাজ করার জন্য সব ধরনের কাজের পারফেক্ট ল্যাপটপ হচ্ছে টি ফোরটিন। আপনি এই মুহূর্তে আমাদের কাছ থেকে এটা পাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এইটা শুধুমাত্র স্টুডেন্টদের কথা মাথায় রেখে আমাদের কোম্পানির তরফ থেকে এই প্রাইসটা করা হয়েছে। আপনি মডেলটা সার্চ করলে দেখবেন বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত এটার প্রাইস এখনও পর্যন্ত মার্কেটে আছে। সো আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়, তাও আবার অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন। ইউএসবি টাইপ সি চার্জার পাবেন সাথে, ল্যাপটপ ব্যাকপ্যাক, অরিজিনাল যে চার্জারটা সেটাই কিন্তু প্রোভাইড করব। যারা এই যে ল্যান পোর্ট সহ প্রোডাক্ট নিতে চাচ্ছে, এটাতে কিন্তু আপনার ল্যান পোর্টের পাশাপাশি এইচডিএমআই পাচ্ছেন, U S B type C with Thunderbolt, short করে একটা এসডি কার্ডের স্লটও কিন্তু আছে।
সো এরকম দারুণ কনফিগারেশনের ল্যাপটপটি এই মুহূর্তে কিন্তু আপনি Laptop.Source থেকে কিনে নিতে পারছেন মাত্র সাতত্রিশ হাজার টাকা। ঢাকার বাইরে থেকে নিতে চাইলে তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা প্রোডাক্টটা ডেলিভারি করে দিব। কুরিয়ারে বসে প্রোডাক্ট চেক করে তারপরে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারছেন এই প্রোডাক্টটা। সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। একদম লিমিটেড টাইমের জন্য এই অফার, প্রোডাক্টের পর্যাপ্ত স্টক আছে, শর্ট টাইমের মধ্যে আপনি শোরুমে চলে আসুন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।